আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমরা জীবনে অনেক আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট করে থাকি। চলুন আজকে নিজের জীবনের মূল্যবান সময় থেকে 2টি মিনিট সময় দিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি হাদীস শুনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের উপরে শুনে আমল করতে পারলে ইহকালে শান্তি ও পরকালে মুক্তির জরিয়া হবে ইনশাআল্লাহ। চলুন প্রাণ প্রিয় ভাইয়েরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় শিক্ষা দিয়েছেন। এই তিনটি বস্তু যার মধ্যে পাওয়া যাবে সেই প্রকৃত ঈমান ও ইসলামের স্বাদ অনুভব করতে পারবে। হাদিসটি সহিহ বুখারী শরীফের 15 নম্বর হাদীস এবং হাদিসটি সহিহ মুসলিম সহ অন্যান্য হাদিসের কিতাবে উল্লেখ আছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহ, তিনটি গুণ যার মধ্যে পাওয়া যাবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সেই প্রকৃত ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। আন ইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, এক নম্বরে হচ্ছে আল্লাহ ও তার রাসূল তার নিকট অন্যান্য সকল কিছু হতে অধিক প্রিয় হবে। 2 নম্বরে ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লাল্লাহ, কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ভালোবাসবে। 3 নম্বরে হচ্ছে ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরে কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, ইসলাম থেকে কুফরিতে প্রত্যাবর্তন করাকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর।